নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকের এই প্রভাতী এপিসোডে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আজকে মূলত আপনাদের এই এপিসোডে minakshi mukherjee, ডিওয়াইএফআইয়ের নেত্রী এবং বাম আন্দোলনের এখন একটা অন্যতম পরিচিত মুখ, তাঁর আলিপুরদুয়ারের সাম্প্রতিককালের একটি সভায় যে বক্তব্য অত্যন্ত মর্মস্পর্শী, সেই বক্তব্যটা আপনাদের শোনাবো। একটু ধৈর্য ধরে শেষ অবধি শুনবেন, কারণ আমরা এই খুন, ধর্ষণ, তারপরে গণতন্ত্রের ওপরে যে হত্যাকাণ্ড বা স্বৈরাচারী নীতি নিয়ে সরকার চলছে, এগুলো আমরা শহরের মধ্যে আন্দোলন করছি, আমরা মানুষকে বলছি, মানুষ আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে। কিন্তু গ্রামাঞ্চলে এতদিন যে কথাটা আমরা বলে এসেছি যে এই আন্দোলনকে, এই চিন্তাভাবনাকে গ্রামের প্রত্যন্ত মানুষটার কাছে পৌঁছে দিতে হবে, যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে এবং সরকারকে তার জন্য হয়তো সমর্থন করছেন, কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার পাশাপাশি ঘরের লক্ষ্মীদের ওপর যে অত্যাচার হচ্ছে, সেই কথাটা প্রান্তিক মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন minakshi mukherjee, যিনি উদয় থেকে অস্ত শুধু দৌড়ে বেড়াচ্ছেন পশ্চিমবঙ্গের এ প্রান্ত থেকে ও প্রান্ত। গিয়েছিলেন আলিপুরদুয়ারে, যেখানে 15 দিনে 3টে খুন এবং ধর্ষণের ঘটনা ঘটে, নৃশংসভাবে তাদেরকে খুন করা হয় ধর্ষণ করে, তার মধ্যে নাবালিকাও রয়েছে। আন্দোলন করেছেন মীনাক্ষী, পুলিশ প্রশাসনকে তিনি দিয়ে বাধ্য করিয়েছিলেন যে চার্জশিটটা 90 দিনের অনেক আগেই দেওয়াতে। তো সেই বক্তব্যটা আমি শোনাবো, যে বক্তব্যের দ্বারা সাধারণ মানুষ অনুপ্রাণিত হচ্ছেন, কিভাবে আজকে উদয়স্ত পরিশ্রম করে চলেছেন মীনাক্ষী। আমি 3 মিনিট কয়েক সেকেন্ডের বক্তব্য শোনাবো, একটু ধৈর্য ধরে শুনবেন। তার আগে আমি শুধু আপনারা ভালো খবর দিয়ে রাখি যে বামফ্রন্টের চেয়ারম্যান এবং পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বাম আন্দোলনের পুরোধা নেতৃত্ব, বর্ষিয়ান নেতা biman basu, বিমানদা ভর্তি হয়েছিলেন অসুস্থতার কারণে হসপিটালে গতকাল। সর্দি, কাশি, জ্বরটা কমছিল না, কিন্তু হসপিটালে ভর্তি হওয়ার পরে চিকিৎসায় তিনি এখন স্থিতিশীল অবস্থায় রয়েছেন এবং আমি কিছুক্ষণ আগে যা খবর নিলাম তাতে করে হয়তো বিমানদাকে আর দু একদিনের মধ্যেই ছেড়ে দেওয়া হবে। এটা খুবই ভালো খবর, কারণ বিমানদার মতন নেতৃত্ব যত তাড়াতাড়ি সুস্থ হয়ে তিনি ফিরে আসেন, তাতে করে অগণিত বাম কর্মী সমর্থকরা উৎসাহিত হবেন, তারা কাজে একটা জোশ পাবেন, তার মতন নেতৃত্বের পরামর্শে বাম আন্দোলন আরও গতিশীল হবে। তো আপনারা এখন আমি যেটা শোনাবো মীনাক্ষী মুখার্জির ওই বক্তব্য, এবং এই বক্তব্যটা আজকে আমাদের প্রত্যেকের উচিত যে প্রত্যেকটা পরিচিত মানুষের কাছে, প্রত্যেকটা ক্ষেত্রে যেখানে আমরা আমাদের চলাফেরা, সেসব জায়গায় বেশি বেশি করে শেয়ার করে দিতে। অর্থাৎ গ্রামাঞ্চলেও মানুষকে যে উদ্বুদ্ধ করার কাজ বামপন্থীরা চালাচ্ছে, মীনাক্ষীর মতন তরুণ নেত্রীরা চালাচ্ছে, সেটা বক্তব্য থেকেই বুঝতে পারবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসুন কথা না বাড়িয়ে মীনাক্ষীর বক্তব্যটা আজকে শুনুন, মাত্র 3 মিনিট কয়েক সেকেন্ডের, একটু ধৈর্য ধরে শুনে আপনাদের মন্তব্যগুলো আপনারা কমেন্ট বক্সে করবেন। আসুন মীনাক্ষীর বক্তব্য শুনি।
লোকে বলছে আরজি করের বিচার হলো না। না, আরজি করের বিচার করলো না রাজ্যের সরকার, আরজি করের বিচার করলো না তৃণমূল, আরজি করের বিচার করলো না মমতা, আরজি করের বিচার করলো না মোদি, আরজি করের বিচার করলো না বিজেপি, আরজি করের বিচার করবে না সিবিআই। जमीर मर जाता है, जमीर। নরেন্দ্র মোদী 1.5 দিন পশ্চিমবঙ্গে ঘুরলো, রাজনৈতিক মিটিং করলো, কিন্তু আরজি করে মা বাবার সঙ্গে একটা বার দেখা করলো না। इसी से पता चलता है कि कौन रेपिस्ट के साथ है और कौन रेपिस्ट के खिलाफ है। আপনি ঠিক করুন। আমাদের কর্মীদের বাইরে দূর অব্দি আমাদের মাইকের আওয়াজ যাচ্ছে, আপনাদের কাছে আমাদের কথা। আসুন আমরা ঠিক করি, আমরা পশ্চিমবঙ্গের রেপিস্টদের পক্ষে নাকি রেপিস্টদের বিরুদ্ধে। এ শুধু মেয়েদের লড়াই নয়, এ পশ্চিমবঙ্গকে আগামী দিনে বাঁচিয়ে রাখার লড়াই। মড়ক লেগেছে, মড়ক, মহামারী, এখানে কেউ সুরক্ষিত নয়। যেহেতু এখানে সবাই সুরক্ষিত নয়, कोरोना के टाइम पर, वैक्सीन वाला टाइम पर, पीरियड पर यही सिखा कर गए हैं, कोई भी सुरक्षित नहीं है। अगर एक जन को भी वैक्सीन नहीं मिला हो तो। তাই যারা এখনো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছেন, কিছু মনে করবেন না। ছাত্র, যুব, মহিলা, কৃষক, ক্ষেত মজুর, শ্রমিকের মঞ্চ থেকে বলছি, আপনার লড়াইটা লড়ে দেবার ঠিকা আপনি কাউকে দিয়ে দেননি, আপনার নিজের লড়াইটা আপনাকে নিজেই লড়তে হবে। এই পশ্চিমবঙ্গকে যদি বাঁচাতে হয়, মানুষ হিসাবে যদি নিজেকে সার্টিফিকেট দিতে হয়, আর এই পশ্চিমবঙ্গ থেকে ধমকানি, শাসানি, থ্রেট, রেপ, বেকারি, খিদে, গৃহহীনতার এই অসুখকে যদি দূর করতে হয়, রাস্তাই রাস্তা হবে। ये रास्ता मेरा ना आपका, ये रास्ता ना किसी का बाप का। এই রাস্তাতে দাঁড়িয়ে ভবিষ্যতের পশ্চিমবঙ্গ আলিপুর দুয়ারের জন্য যে লড়াইটা, সেই লড়াই গড়ে তোলার জন্য আর সেই লড়াইয়ে বাকিদেরকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।